তো কালকে কল্যাণপুরে ওইখানে হচ্ছে দুজন মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, মেয়েদের হচ্ছে হেনস্থা করা হচ্ছে, অনেকে ছোট চোখে দেখে।
এই ছাত্ররা যা বাংলাদেশে যেটা করলো সেটা সারা জীবন, এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, সারা জীবন মানুষ এটা মনে রাখবে এবং সৎভাবে মানুষজন চলার যে প্রতিজ্ঞা সেটা আমার ছাত্ররা, আমার সন্তানেরা এটাকে করে দেখালো এবং অবশ্যই অবশ্যই আমরা ওদেরকে অন্তর থেকে আমরা এটাকে সাপোর্ট করি। ধন্যবাদ।
Hello check, hello.
18 বছরের নিচে যারা বেশিরভাগ লেগুনা স্কুল, এদের 18 বছরের নিচে এদের অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
আসলে প্রথমত বিষয়টা দেখতে খুব ভালো লাগছে, শিক্ষার্থীরা, সর্বস্তরের শিক্ষার্থীরা, মাদ্রাসা শিক্ষার্থীরা এবং স্কুলের শিক্ষার্থীরা সবাই এক জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছে। কিন্তু আমি তাদেরকে একটু সাথে অ্যাড করব যে তারা
যতদিন না আইন প্রশাসনটা আমাদের নামতেছে রাস্তাতে, ততদিন আমরা ছাত্ররা ছাত্রীরা যারা আমরা আছি, যারা দায়িত্ব পালন করছি, আমরা এটা করে যাব। যখন আইন প্রশাসন নেমে যাবে তখন আমরা সবাই আমাদের নিজ নিজ দায়িত্বে বা পড়াশোনা যারা আমরা যা করি তার সেখানে ফেরত চলে যাব।
রাস্তাঘাটে যানজটটা একবারে ক্লিয়ার করতেছে তারা, রাস্তাঘাটে অনেক কষ্ট করতেছে, অনেক ভালো লাগতেছে।
এটা অবশ্যই ভালো লাগছে, কারণ আমি একজন স্টুডেন্ট, আমিও চাই যে হলো দেশের সবাই হলো ভালোভাবে চলুক।
যেহেতু আমরা দেশ স্বাধীন করেছি, রিফর্ম করার দায়িত্ব আমাদের।
টাকা যাচ্ছে, অস্ত্র যাচ্ছে, অনেক কিছু। হ্যাঁ, আমাদের এখানে কিন্তু অনেক কিছু হচ্ছে, ডাকাতি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তারা অনেক বড় বড় অস্ত্র ব্যবহার করতেছে।
আপনি আজ কয়দিন ধরে এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন এবং কিভাবে দায়িত্ব পালন করতে গিয়ে কোনো বেগ পোহাতে হচ্ছে কিনা?
আমি এখানে বিগত 3 দিন যাবৎ ডিউটি পালন করতেছি। আমার বাসা শ্যামলীতে, আমি ইউরোপিয়ানের স্টুডেন্ট। তো এখানে আমি মূলত এরা সবাই আমার জুনিয়র, আমি এটা অ্যারেঞ্জ করতেছি পুরো শিশু মেলাটা। এখানে হচ্ছে প্রত্যেকটা লেনে আপনার হচ্ছে যে লেনটা থাকে, লেনটা মেনটেন করে না, রিক্সা লেন আলাদা, আপনার লেগুনার বেশিরভাগই লেগুনার যে এগুলার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই। এটাকে আমরা বিগতভাবে প্রতিদিন সতর্কতা করতেছি যেন এরা ড্রাইভিং লাইসেন্স নিয়ে চালায় গাড়িটা। আর আরেকটা বিষয় হচ্ছে এদের 18 বছরের নিচে যারা বেশিরভাগ লেগুনা ইউজ করে, এদের 18 বছরের নিচে এদের অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটা আমাদের মূল। এখানে অনেক লেগুনা চলে। আর একটা হচ্ছে আপনাদের যে বাসগুলো চলে কোনো সিট বেল্ট নেই, আর অনেক মানে স্টেশন ছাড়াও তারা লোক উঠাচ্ছে, এগুলো থেকে আমরা বিরত করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের সবাইকেই, আমাদের বন্ধু ছোট ভাই বড় ভাই যাদের আছে, যাদেরকে আমি বলতেছি যে এইখানে যে ফুটপাত দিয়ে হাঁটবে, রাস্তা দিয়ে যেন এরা না হাঁটে। আর আরেকটা আমরা আরেকটা পদক্ষেপ নিতে চাচ্ছি যে আমাদের ট্রাফিক রুলসগুলো সবাইকে আমরা মেনটেন করতে চাচ্ছি, আর এটাই আমাদেরকে সবাইকে বোঝানোর চেষ্টা করতেছি জনগণকে।
আমরা হচ্ছে সকাল থেকে এখানে আমাদের দলবদ্ধভাবে শিক্ষার্থীরা আছে, তারা সবাই এখানে নিয়ন্ত্রণ করছে ট্রাফিক আইনটা এবং সবাই সবার মতো করে করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আমরা হচ্ছে সকাল থেকে রাত পর্যন্ত দেখতেছি এবং হচ্ছে আমাদের অনেক যারা আছে, যারা ইউটার্নের লাইন আলাদা, এমার্জেন্সি লাইন আলাদা, আবার হচ্ছে যাদের হচ্ছে খুব রাস্তা ক্রসের জন্য সমস্যা হচ্ছে তাদেরকে আমরা রাস্তা ক্রস করে দিচ্ছি। মানে সব দিক দিয়ে ঠিকঠাক আছে, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। আর যতদিন না আইন প্রশাসনটা আমাদের নামতেছে রাস্তাতে, ততদিন আমরা ছাত্ররা ছাত্রীরা যারা আমরা আছি, যারা দায়িত্ব পালন করছি, আমরা এটা করে যাব। যখন আইন প্রশাসন নেমে যাবে তখন আমরা সবাই আমাদের নিজ নিজ দায়িত্বে বা পড়াশোনা যারা আমরা যা করি তার সেখানে ফেরত চলে যাব।
আসলে প্রথমত বিষয়টা দেখতে খুব ভালো লাগছে, শিক্ষার্থীরা, সর্বস্তরের শিক্ষার্থীরা, মাদ্রাসা শিক্ষার্থীরা এবং স্কুলের শিক্ষার্থীরা সবাই এক জায়গায় কাঁধে কাঁধ মিলিয়ে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করছে। কিন্তু আমি তাদেরকে একটু সাথে অ্যাড করব যে তারা একটু জিনিসটা শৃঙ্খলার সাথে করে। অনেক সময় দেখা যায় মানুষের যে হ্যারাসমেন্টটা যাতে না হয়, আগে যেটা হতো অনেক সময় দেখা যাচ্ছে অনেক বেশি আমরা যখন শৃঙ্খলতা আনতে চাই তখনও দেখা যায় কিছুটা হ্যারাসমেন্ট হয়ে যায়। সেটাই আমি চাই যে তারা একটু সংযমী হবে এবং তারা সুন্দরভাবে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে কাজটা করে নেবে ইনশাল্লাহ।
ভালোই লাগছে, ভালোই লাগছে, ইনশাল্লাহ ভালোই লাগছে।
কিরকম ভালো লাগতেছে বলেন দেখি একটু। রাস্তায় যানজট।
রাস্তাঘাটে যানজটটা একবারে ক্লিয়ার করতেছে তারা, রাস্তাঘাটে অনেক কষ্ট করতেছে, অনেক ভালো লাগতেছে।
এটা অবশ্যই ভালো লাগছে, কারণ আমি একজন স্টুডেন্ট, আমিও চাই যে হলো দেশের সবাই হলো ভালোভাবে চলুক এবং হলো দেশটা আমাদের আরও উন্নত হচ্ছে। আমাদের যে শিক্ষার্থীরা এত পরিশ্রম করছে, এটা হলো সব পুলিশ প্রশাসনও করতে পারছে না। এত যানজট আগে যেমন থাকতো এখন না, এটা নাই। এটা আসলে অনেক ভালো।
বেসিক্যালি হচ্ছে যখন থেকে আমরা হচ্ছে এই যে আমাদের স্বৈরাচারের আমাদের যখন আমাদের উপরে অত্যাচার চলছে, এরপর থেকে যখন ওদের পতন হলো, এরপর আপনারা দেখতে পারবেন কোনো রোডে কোনো পুলিশ নেই, পুলিশ বক্স ফাঁকা, সব পুলিশ কিন্তু নেই। এরপর হচ্ছে যেহেতু আমরা দেশ স্বাধীন করেছি, রিফর্ম করার দায়িত্ব আমাদের, এই জন্য আমরা যারা স্টুডেন্ট আছি আশেপাশে বা এলাকার যারা স্টুডেন্ট, আমাদের ট্রাই করতেছে আমাদের বাসার আশেপাশটা যাতে আর কি নিয়ন্ত্রণ থাকে। এই জন্য আমরা আশেপাশের লোকজন, আমরা যেখানে আমাদের বাসা ওই পাশেই, আমরা আগারগাঁও এখানে কন্ট্রোলের দায়িত্বে আছি। তো ইনশাল্লাহ হচ্ছে আমরা মোটামুটি পারতেছি কন্ট্রোল করতে, তেমন কোনো সমস্যা হচ্ছে না। আশা করি দেশ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
সমস্যার সম্মুখীন আমরা সবাই সব জায়গায় হচ্ছে না, কিছু কিছু জায়গায় হচ্ছে মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, মেয়েদের হচ্ছে হেনস্থা করা হচ্ছে, অনেকে ছোট চোখে দেখে, কিন্তু মেয়েরা সবসময়ই সব জায়গায় এগিয়ে আসছে, তাই না? ছেলেরাও যেমন আছে মেয়েরাও তেমন আছে। আমরা এই যে সমন্বয়, আমরা স্টুডেন্ট ছেলে মেয়ে সবাই মিলেই আমরা সব কিছু করতে এগিয়েছি, দাঁড়িয়েছি। আমরা এই ট্রাফিকের কাজও করতেছি, আমরা এই যে গাছ লাগানোর কাজ আমরা এখানে শ্যামলীতে শুরু করেছি। এখানে সবাই আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। কিন্তু কালকে কল্যাণপুরে ওইখানে হচ্ছে দুজন মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু তাদের আবার আমাদের কথাতে তাদের আবার ছাড়াও হয়েছে। তারা এখন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা ভাই, আপনারা যে গাড়িটা আটকাইলেন, কি সন্দেহে গাড়িটা আটকাইলেন একটু যদি বলেন।
জি, আমরা কোনো সন্দেহ না, আমরা সব গাড়িকে চেক করতেছি। এটা হচ্ছে আমরা আসলে গাড়ি চেক করতেছি, কারণ হচ্ছে গাড়ির পিছনে হচ্ছে অনেক কিছু যাচ্ছে, টাকা যাচ্ছে, অস্ত্র যাচ্ছে, অনেক কিছু। হ্যাঁ, তো আমরা চাচ্ছি যে এটা যেন না হয়, এখান থেকে অন্য জায়গায় পাচার হবে বা অন্য কোথাও যাবে। আমাদের এখানে কিন্তু অনেক কিছু হচ্ছে, ডাকাতি হচ্ছে, অনেক কিছু হচ্ছে, তারা অনেক বড় বড় অস্ত্র ব্যবহার করতেছে। তো সেই সন্দেহ অনুযায়ী আমরা সব গাড়িকে চেক করতেছি এবং তাদেরকে একটা রিসিট দিচ্ছি যেন এই গাড়িটা চেক হয়েছে, পরবর্তী যেন তাকে আর হ্যারাসমেন্ট না করা হয়, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। এর জন্যই আমরা এই জিনিসটা করতেছি। আর আমরা যখন চেক করি, আমরা তাদেরকে জিজ্ঞাসা করি যে আপনাদের ড্রাইভিং লাইসেন্স আছে কি না অথবা গাড়ির কাগজপাতি আছে কি না। দেন এটা করে আমরা হচ্ছে গাড়িটা একটু চেক করি এবং তাদেরকে আমরা ছাড়ার পথে দুঃখিত বলে ছেড়ে দিই, কারণ আমরা জানি যে তাদের কাছে কিছু নাই। তাও আমরা আমাদের স্টুডেন্টদের জন্যে, ছাত্রছাত্রীদের জন্য আমরা এই জিনিসটা করতেছি। এটা তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো, এর জন্য এটা করতেছি। আঙ্কেল কিছু মনে করবেন?
টাইম না, টাইম পরে হইব।
ভাই, এখানে কি সমস্যা হয়েছে?
এই আপনি 10 মিনিট দাঁড়া থাকেন। ওনার হচ্ছে লাইসেন্স নাই, আমরা লাইসেন্স চেক করেছি, করার পরে ওনার লাইসেন্স পাইনি, এই জন্য আমরা 10 মিনিট আটকে রেখেছি। তারপরে পরবর্তীতে উনি যখন 10 মিনিট হয়ে যাবে ওনাকে আমরা ছেড়ে দেব, এই কারণে তাকে।
আচ্ছা ভাই, আপনি লাইসেন্স ছাড়া বের হয়েছেন কেন?
ভাই এখন প্যারেড দিয়ে কি করতে পারি বলেন ভাইয়া, কি করতে পারি ভাই?
শিক্ষার্থীরা যে আপনাকে 10 মিনিট সময় দিছে, এটা কি আইনটা কি মেনে নেবেন আপনি?
না ঠিক আছে 10 মিনিট। হ্যাঁ অবশ্যই, আমার এটা সাজা যেহেতু অবশ্যই মেনে নিতে হবে, এটা কিছু করার নেই।